আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্রুনাই সম্পর্কে। ব্রুনাইয়ে কী কী কাজ করতে পারবেন, ব্রুনাই 2025 ব্রুনাইতে কিভাবে যেতে পারবেন, ব্রুনাইতে যেতে কত সময় লাগে, ব্রুনাই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং ব্রুনাইয়ের কাজের বিশেষ সম্পর্কে, ব্রুনাই সম্পর্কে কি জানতে চান কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এশিয়া মহাদেশের ধনী একটি দেশ ব্রুনাই, যেই দেশ ইসলামিক একটি দেশ, সুন্দর পরিপাটি একটি দেশ, শান্তি সমৃদ্ধ একটি দেশ ব্রুনাই। ব্রুনাইতে বাংলাদেশ থেকে কাজের লোক নিচ্ছে 2025 সালে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে। এছাড়াও আপনি ব্রুনাইতে যেতে পারবেন এজেন্সির মাধ্যমে, যে সরকারি ট্রেড লাইসেন্স, RL number, যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে সরকারি খাতায় অন্তর্ভুক্ত, সেই এজেন্সির মাধ্যমে যেতে পারবেন। ব্রুনাইতে গিয়ে আপনি কী কী কাজ করতে পারবেন? ব্রুনাইতে মূলত কনস্ট্রাকশন সাইটের কাজ করতে পারবেন। কনস্ট্রাকশন সাইটের ভিতরে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যেমন mason, electrician, pipe fitter, plumber, carpenter, steel fixer, আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে একটি কনস্ট্রাকশন সাইটের ভিতরে। এছাড়াও আপনি ক্লিনার বিষয় যেতে পারবেন, এছাড়া আপনি ঘাস কাটার বিষয় যেতে পারবেন, কার ওয়াশের বিষয়, বিভিন্ন ধরনের কাজ রয়েছে ব্রুনাইতে, এশিয়া মহাদেশের এই ধনী দেশটিতে। তো মূলত অনেকেই কমেন্ট বক্সে জানতে চান ব্রুনাই যেতে কতদিন সময় লাগে। 2025 ব্রুনাই যেতে 2025 সালে 3 থেকে 4 মাস সময় নিবে। সরকারিভাবে যদি যান আপনি হয়তো 6 মাসও লাগতে পারে, কিন্তু এজেন্সির মাধ্যমে যদি সরকারি ট্রেড লাইসেন্স আছে, RL number, যে রিক্রুটিং এজেন্সি তাদের মাধ্যমে যান 4 মাসের মতো সময় লাগে। তো ব্রুনাইতে আপনারা ব্রুনাই সম্পর্কে আরও কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।